নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের আর 500 টাকা বা 1000 টাকা নয়, এপ্রিল মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাসের মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এখনও অনেক মহিলা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তাই টাকা না আসায় চিন্তায় রয়েছে প্রকল্পের মহিলারা। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের কবে টাকা দেওয়া হবে তা ঘোষণা করেছে আজ রাজ্য সরকার। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি তাদের টাকা কবে দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। লক্ষীর ভান্ডারে এপ্রিল মাসে আজ আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল ডাবল টাকা। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে যারা টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনও ব্যাংকে টাকা ঢোকেনি। এই জন্য এপ্রিল মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস, কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, এপ্রিল মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। কারা কবে টাকা পাবে, কারা ডাবল টাকা পাবে, বিস্তারিত নিচে জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় 12 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেট পেশ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের টাকা বাড়ানো হয়েছে। আর বন্ধুরা, এই এপ্রিল মাস থেকেই মহিলারা বাড়তি টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন।
বর্তমানে বন্ধুরা 2 কোটির বেশি মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে। তবে এপ্রিল মাসের 19 তারিখ থেকে বাংলায় শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। তাই ভোটের আগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে প্রচুর মহিলা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। আর বন্ধুরা, এই এপ্রিল মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই বন্ধুরা, নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আগামী 19 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি পরিবারের মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হতো এবং সাধারণ পরিবারের মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে দেওয়া হতো। সাধারণ পরিবারের মহিলাদের প্রতি মাসে 500 টাকা অনেক কম বলে মনে হতো। তাই 500 টাকার পরিমাণ আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, 8ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালভাবে ঘোষণা করেন, তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য 200 টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদের এবার থেকে 500 টাকার পরিবর্তে প্রতি মাসে মাসে দেওয়া হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ 1000 টাকা করে, এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের 1000 টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে প্রতি মাসে 1200 টাকা করে। আর বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলারা বাড়তি টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এতদিন ধরে প্রতি মাসে মাসে 500 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন, এই এপ্রিল মাসে আপনারা 1000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। আর যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তারা 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা এখনও পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।